কেটলি বেচে আরাগানি মারি ফেলে দোস্ত।
হ্যাঁ, পরে কল দিচ্ছি।
আমাদের একটা শান্তিপূর্ণ এলাকা। এই এলাকায় এই গাঁজা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী এবং ওই যে আপনার ট্যাবলেট ব্যবসায়ী, এই ব্যবসায়ী সাম্রাজ্য। এখানে হজরত নামে এক লোক আছে, এর দুই তিন চারটে বউ এবং তার অনেক কয়টা সন্তান। এই সন্তানের মধ্যে দুইটা সন্তান এখানে প্রকাশ্যে দিবালোকে ঘুরি বেড়ায় এবং এই বাজারে অনেক মাদকের ব্যবসা প্রকাশ্যে বেড়ায় এবং ওদের একটা স্টেশনে একটা ঘর আছে, ওখানে এই ঘরটাতে তারা প্রকাশ্যে চুপচুপে, চুপে চুপে না, লোকালে ওরা ওখানে একটা লোক আছে, আরও একটা কি যেন ইয়ের নাম, ওই যে কি যেন আপনার ওই মোটা মোটা নামে একটা লোক আছে, ওর মাধ্যমে পুড়িয়ে বেচায়, তারপর আপনার ট্যাবলেট বেচায়, সব কিছু বেচায়।
শাহজাহান, শাহজাহান।
এখন আজকের যে ঘটনাটা আমরা অন্তিম মুহূর্তে শুনলাম, সেটা হলো যে ওদের একটা কেটলি বাড়িতে ওদের একটা পার্টনার আছে, এই পার্টনারকে ধরতে গেছে, ধরতে যায় মারামারি করছে, মারামারি করতে যায় এখানে উপস্থিত ওই আপনাদের ওই মানিক আর ওই রিয়াদ যে তেহাইত করতে গেছে, তেহাইত করতে যায় দেখা গেছে যে এই তেহাইদেরকে উপরে এরা হামলা করছে শাহ আলম, আপনার ওই যে সাগর, মাইদুল, এই হজরত, এরা প্রকাশ্যে এই তেহাইতকে মারামারি করলো এবং প্রকাশ্যে আমরা একটু সাইড হয়, আমরা উপস্থিত যখন আসলাম সাইডে দেয়া প্রকাশ্যে একটা ডেগার দিয়া প্রকাশ্যে সে ওই ইয়াকে রিয়াদকে আঘাত করলো। পেটে।
কে আঘাত করছে?
আঘাত করলো মাইদুল।
হ্যাঁ, আমরা ওই যে দূরে দাঁড়িয়ে ছিলাম, আমরা টের পাইনি। অনেক লোক প্রকাশ্যে ছিল, অনেকে টের পাইনি। যখন ওকে মারিতে চলে গেল পরে তারপর আমরা টের পাইলাম যে সালমের কাছে একটা চেন, বিশাল একটা সাইকেলের চেন।
সালম কি করে আসলে?
সালম আসলে কোনো কিছু করে না,
ওই মাদকের ব্যবসা করে, সারাদিন ইয়ে পড়ি থাকে, ওই কালীপাড়ায় পড়ি থাকে।
মাদকের ব্যবসা করে। হাতীবান্ধায় ওই দেখা গেছে যে ভালো শার্ট প্যান্ট পরে চলে যায় হাতীবান্ধা আর চলে এসে পারুলিয়া, এইটাই তার কাজ, ব্যবসা হলো এইটাই। মূল ব্যবসা কিন্তু মাদক।
আসলে সে কোনো দল করে কিনা?
সে দল প্রকাশ্যে কোনো দল করে না। আমরা জানার মতে আমি তো পাটিকাপাড়া ইউনিয়ন বিএনপি সদস্য সচিব, আমি স্পষ্ট জানি যে আমাদের দলে এর কোনো নাম এবং তালিকা নেই।
জিয়া মঞ্চের দাবি করেছে, জিয়া মঞ্চের সেক্রেটারি।
জিয়া মঞ্চ আমাদের এটা জিয়া মঞ্চ একটা তৈরি করা সংগঠন, সেই সংগঠনটা সেটা আমাদের কাছে প্রুফ না, এখন পর্যন্ত পেপারস নেই।
মারাতে আসে।
মামলা হবে কিনা?
এই ব্যাপারে মামলা হবে। এখানে আমি তো প্রকাশ্যে ওই ডেগারটা আমি কাড়িয়ে নিছি।
পুলিশ কি কাউকে গ্রেপ্তার করতে পারছে?
পুলিশ, আমরা এখানকার জনসাধারণ সবাই মিলে তাকে আটক করছে এবং প্রকাশ্যে আমি ওই ডেগারটা আমি নিজে এই ডেগারটা হস্তক্ষেপ করছি এবং এখানে ওসি সাহেবের নিজেই আমি এই ডেগারটা দিচ্ছি, ঠিক আছে? এবং দুইটাকে এখানে স্পষ্ট
আর দুইটাকে ধরা হয়েছে,
কি নাম, কি নাম, কি
জনসাধারণ
নাম যে দুজনকে ধরা হয়েছে তাদের?
নাম, কি নাম?
একটা যে রিয়ে মাইদুল সাগর।
মাইদুল আর ইয়া সাগর,
মাইদুল আর সাগর।
জি।
মাইদুল আর সাগরকে ধরা হয়েছে, ধরিয়ে পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে।